Welcome back to our channel. সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য। আমরা গিয়েছিলাম ডুমুরিয়ার একটা তেলাপিয়া মাছের মনোসেক্স তেলাপিয়ার প্রজনন কেন্দ্র BRAC ফিশারিজ এর খুলনা ডুমুরিয়াতে অবস্থিত। আমরা সেখান থেকে প্রায় দেড় হাজারের মতো পোনা সংগ্রহ করি। এটা আমাদের পুকুর। এখানে আমরা দুইটা হাপা তৈরি করেছি, সাত ফিট বাই বিশ ফিট করে এক একটা, এবং আমরা এই পোনা মাছগুলা এই হাপাতেই রেখে দিব আট থেকে দশ দিন। এবং তারপরে আমরা যখন পুকুরের পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে যাবে, আমরা তারপরে এগুলো আমরা পুকুরে ছেড়ে দিব। তো আধা ঘন্টার মতো আমরা এই অক্সিজেন দিয়ে ভরা প্যাকেটগুলো আমরা মাছের প্যাকেটগুলো আমরা রেখে দিয়েছিলাম পুকুরের পানিতে, পুকুরের পানির টেম্পারেচারের সঙ্গে সামঞ্জস্য অ্যাডজাস্ট করার জন্য। এবং আধা ঘন্টা পরে আমরা এক এক করে প্রত্যেকটা ব্যাগের মুখ খুলি এবং মাছগুলো আমরা হাঁপার মধ্যে অবমুক্ত করি। পুকুরে মাছ ছাড়ার আগে পুকুর তৈরি করার একটা ব্যাপার থাকে। পুকুরে আমরা প্রথমত চুন, তারপরে সরি প্রথমত লবণ, তারপরে দিন চুন প্রয়োগ করেছি এবং তার আরও এক দুই দিন পরে যে আমরা পাঁচ ছয় দিন ভিজিয়ে রাখা সরিষার খোল প্রয়োগ করেছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন পুকুরের পানিটা কিন্তু অনেকটা কলাপাতা রঙের মতো হয়ে আসছে। এটার মেইন কারণ হচ্ছে যে পুকুরে প্রচুর প্ল্যাঙ্কটন তৈরি হয়েছে এবং তারপরও পরেই আমরা আসলে এই মাছগুলো অবমুক্ত করছি। এবং এদেরকে আমরা স্টার্টার যে ফিডগুলো আছে সেগুলো আমাকে আমরা দিব। এবং বর্তমানে মাছগুলা এক করের মতো আছে এবং এটা আরেকটু বড় হলে আমরা তারপরে এদেরকে গুনে গুনে আমরা পুকুরে অবমুক্ত করব এবং সেগুলো আমরা পরবর্তীতে আবার দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।